সংখ্যাগুলো নিজেই কথা বলে। ১৮০ দিন অপেক্ষা, ১২ লাখ কর্মচারী প্রভাবিত, ৪৫% বৃদ্ধি প্রস্তাবিত, ৯,০০০ কোটি টাকা বার্ষিক ব্যয়, ২ কর্মদিবস সময়সীমা, একটি আদালতের নির্দেশ এবং অবশেষে একটি সমাধান। বিপরীত দিক থেকেই শুরু করা যাক। আজ রিপোর্ট জমা পড়েছে, কিন্তু যাত্রা শুরু হয়েছিল অনেক আগে, ঠিক ৬ মাস আগে, যখন প্রথম বৈঠক বসেছিল জাতীয় পে কমিশনে। সেদিন কেউ জানত না এই যাত্রা কোথায় গিয়ে শেষ হবে। প্রথম মাস উচ্ছ্বাস এবং আশা। কর্মচারীরা ভেবেছিল দ্রুত সিদ্ধান্ত আসবে। পে কমিশন তথ্য সংগ্রহ করছিল, বিভিন্ন মন্ত্রণালয় থেকে ডেটা নিচ্ছিল, কর্মচারী সংগঠনের সাথে বৈঠক করছিল, সবকিছু ঠিকঠাক মনে হচ্ছিল। দ্বিতীয় মাস প্রত্যাশা এবং অপেক্ষা। তথ্য সংগ্রহ শেষ, এখন বিশ্লেষণের পালা। অর্থনীতিবিদরা হিসাব করছিলেন, প্রশাসকরা পরিকল্পনা করছিলেন, কিন্তু কোনো ঘোষণা আসছিল না। কর্মচারীরা অধৈর্য হতে শুরু করলেন। তৃতীয় মাস উদ্বেগ এবং প্রশ্ন, কি হচ্ছে ভেতরে, কেন এত সময় লাগছে? খসড়া তৈরি হয়ে গেছে বলে শোনা গেল, কিন্তু চূড়ান্ত হচ্ছে না কেন? মতপার্থক্য আছে বলে গুঞ্জন শুরু হলো, কর্মচারীরা উদ্বিগ্ন হলেন। চতুর্থ মাস হতাশা এবং ক্ষোভ, এখনও কিছু হয়নি। বৈঠক হচ্ছে, আলোচনা হচ্ছে, কিন্তু সিদ্ধান্ত নেই। কর্মচারী সংগঠনগুলো স্মারকলিপি দিল, সংবাদ সম্মেলন করল, কিন্তু কোনো সাড়া মিলল না। পঞ্চম মাস ক্রোধ এবং আন্দোলন। কর্মচারীরা রাস্তায় নামার হুমকি দিলেন, মানববন্ধন করলেন, প্রতিবাদ জানালেন, কিন্তু পে কমিশন নীরব। তারা বলল, কাজ চলছে, আর একটু সময় লাগবে, কিন্তু কত সময়? ষষ্ঠ মাস অসহায়ত্ব এবং যন্ত্রণা, আর কোনো আশা নেই। মনে হচ্ছিল কিছুই হবে না। কর্মচারীরা ভেঙে পড়ছিলেন। তখনই ঘটল অপ্রত্যাশিত ঘটনা। একজন আইনজীবী আদালতে রিট দায়ের করলেন। আদালত শুনানি করল, পরিস্থিতি বুঝল এবং ইতিহাস তৈরি করল। ২ দিনের সময়সীমা, এমন কঠোর নির্দেশ আগে কখনো দেওয়া হয়নি। পে কমিশন স্তম্ভিত, প্রশাসন স্তব্ধ, কর্মচারীরা উল্লসিত। তারপর শুরু হলো ভিন্ন এক গল্প, ৪৮ ঘন্টার ম্যারাথন। পে কমিশনের অফিসে দিন রাত কাজ, মতপার্থক্য ভুলে গিয়ে সমঝোতা, সিদ্ধান্ত নেওয়া, হিসাব করা, রিপোর্ট লেখা এবং অবশেষে জমা দেওয়া। এখন দেখা যাক সে রিপোর্টে কি আছে। বেতন বৃদ্ধি ৪৫%, প্রথম গ্রেড থেকে ১৬তম গ্রেড পর্যন্ত সবার জন্য সমান হারে। বাড়ি ভাড়া ভাতা ৫০% বৃদ্ধি, শহর অনুযায়ী ভিন্ন হার, ঢাকায় সবচেয়ে বেশি, অন্যান্য শহরে কম। চিকিৎসা ভাতা দ্বিগুণ করা হয়েছে, ৫০০ টাকা থেকে ১,০০০ টাকা, এখনও যথেষ্ট নয়, কিন্তু আগের চেয়ে ভালো। যাতায়াত ভাতা ৩০% বৃদ্ধি, জ্বালানি তেলের দাম বৃদ্ধির কথা মাথায় রেখে।
উৎসব ভাতা মূল বেতনের ২ মাস, এটা আগের মতোই রাখা হয়েছে, কিন্তু মূল বেতন বেড়েছে, তাই উৎসব ভাতাও বাড়বে। এবার গ্রেড অনুযায়ী দেখা যাক। প্রথম গ্রেড, বর্তমান মূল বেতন ২৮,০০০ টাকা, নতুন বেতন হবে ৪০,৬০০ টাকা, বৃদ্ধি ১২,৬০০ টাকা। পঞ্চম গ্রেড, বর্তমান ১৬,০০০, নতুন ২৩,২০০, বৃদ্ধি ৭,২০০ টাকা। দশম গ্রেড, বর্তমান ৮,৬০০, নতুন ১২,৫০০, বৃদ্ধি ৩,৯০০ টাকা। ১৫তম গ্রেড, বর্তমান ১১,৩০০, নতুন ১৬,৪০০, বৃদ্ধি ৫,১০০ টাকা। ১৬তম গ্রেড, বর্তমান ৯,৩০০, নতুন ১৩,৫০০, বৃদ্ধি ৪,২০০ টাকা। এই বৃদ্ধির প্রভাব কি হবে ব্যক্তিগত পর্যায়ে? কর্মচারীরা ধার কম করবেন, জীবনযাত্রার মান উন্নত হবে, সন্তানদের শিক্ষায় বিনিয়োগ করতে পারবেন, পরিবারকে ভালো খাবার দিতে পারবেন, স্বাস্থ্যসেবা নিতে পারবেন। পারিবারিক পর্যায়ে সংসারে শান্তি ফিরবে, দাম্পত্য কলহ কমবে, সন্তানদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে, পরিবারে সচ্ছলতা আসবে। সামাজিক পর্যায়ে কর্মচারীরা সম্মানের সাথে বাঁচতে পারবেন, সমাজে তাদের মর্যাদা বাড়বে, দুর্নীতির প্রলোভন কমবে, সেবার মান উন্নত হবে। প্রশাসনিক পর্যায়ে কর্মদক্ষতা বাড়বে, কর্মচারীরা সন্তুষ্ট থাকবেন, কাজে মনোযোগ দেবেন, প্রশাসন শক্তিশালী হবে। অর্থনৈতিক পর্যায়ে ১২ লাখ কর্মচারীর ক্রয় ক্ষমতা বাড়বে, বাজারের চাহিদা বাড়বে, ব্যবসা বাণিজ্য চাঙ্গা হবে, কর্মসংস্থান সৃষ্টি হবে, রাজস্ব আদায় বাড়বে, জিডিপি বৃদ্ধিতে অবদান রাখবে। রাজনৈতিক পর্যায়ে সরকার জনপ্রিয়তা ফিরে পাবে, কর্মচারীদের সমর্থন পাবে, আগামী নির্বাচনে সুবিধা হবে, বিরোধীদের সমালোচনার সুযোগ কমবে, কিন্তু চ্যালেঞ্জও আছে, বাস্তবায়ন চ্যালেঞ্জ। গেজেট প্রকাশ করতে হবে, সব মন্ত্রণালয়কে জানাতে হবে, বাজেট পুনর্বিন্যাস করতে হবে, এসব কাজ সময় নেবে। আর্থিক চ্যালেঞ্জ, ৯,০০০ কোটি টাকা বাড়তি ব্যয়, এই টাকা কোথা থেকে আসবে, বাজেট ঘাটতি বাড়বে কিনা, এসব প্রশ্নের উত্তর দিতে হবে। মূল্যস্ফীতি চ্যালেঞ্জ, বেতন বাড়লে চাহিদা বাড়বে, চাহিদা বাড়লে দাম বাড়তে পারে, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে রাখতে হবে। প্রত্যাশা চ্যালেঞ্জ, কেউ হয়তো আশা করেছিল আরও বেশি, ৪৫% সন্তুষ্ট নাও হতে পারে, তাদের বোঝাতে হবে। তবে সবকিছু বিবেচনায় এটি একটি ভালো সিদ্ধান্ত, ভারসাম্যপূর্ণ, বাস্তবসম্মত। কর্মচারীদের প্রত্যাশা এবং সরকারের সক্ষমতা উভয়ই বিবেচনা করা হয়েছে। এখন সামনে তাকানোর সময়, অতীত নয়, যা হয়েছে তা হয়েছে। এখন গুরুত্বপূর্ণ হলো বাস্তবায়ন, দ্রুত বাস্তবায়ন, যেন কর্মচারীরা শীঘ্রই নতুন বেতন পান। সরকারের প্রতি আহ্বান, দ্রুত গ্যাজেট জারি করুন, প্রশাসনিক জটিলতা এড়িয়ে চলুন, কর্মচারীদের প্রাপ্য তাদের দিন। পে কমিশনের প্রতি ধন্যবাদ, শেষ পর্যন্ত কাজ সম্পন্ন করেছেন, চাপের মধ্যেও দায়িত্ব পালন করেছেন, আদালতের প্রতি কৃতজ্ঞতা, সময় মতো হস্তক্ষেপ করেছেন, ন্যায় বিচার নিশ্চিত করেছেন, জনগণের অধিকার রক্ষা করেছেন।
কারিম উদ্দিনের প্রতি সালাম, যিনি রিট দায়ের করে এই পরিবর্তনের সূচনা করেছেন। একজন সাধারণ নাগরিকের সাহসী পদক্ষেপ। কর্মচারীদের প্রতি অভিনন্দন, যারা ৬ মাস ধৈর্য ধরে অপেক্ষা করেছেন, যারা আশা হারাননি, যাদের জন্য এই সংগ্রাম। এবং শেষ কথা, এই পে স্কেল শুধু বেতন বৃদ্ধি নয়, এটি একটি বার্তা। সরকারি কর্মচারীদের মূল্যায়ন করা হচ্ছে, তাদের অবদান স্বীকার করা হচ্ছে, তাদের সম্মান দেওয়া হচ্ছে। এটি একটি নজিরও। ভবিষ্যতে যে কোনো সংস্থা যদি দায়িত্বে অবহেলা করে, তাহলে আদালত হস্তক্ষেপ করবে, জনগণের অধিকার রক্ষা করা হবে। এটি একটি আশাও। এদেশে ন্যায় বিচার সম্ভব, এদেশে পরিবর্তন সম্ভব, এদেশে একজন সাধারণ নাগরিকও ইতিহাস তৈরি করতে পারে। নবম জাতীয় পে স্কেল একটি সংখ্যা, একটি সিদ্ধান্ত, একটি পরিবর্তন, একটি ইতিহাস এবং সর্বোপরি একটি আশা। ১২ লাখ পরিবারের আশা, ৫০ লাখ মানুষের স্বপ্ন, একটি জাতির অগ্রযাত্রা, যা শুরু হয়েছে আজ, যা চলবে আগামীতেও। One more script but different.